নমস্কার বন্ধুরা, Monidipa creation আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ রান্না করব লাউ ঘন্ট। প্রথমে মাছের মাথাটাকে একটু ভেজে নিলাম। লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে টুকরো করে নিলাম। এখন কুচি কুচি করে কেটে নেব। ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। লাউ কাটা হয়ে গেছে, এখন কড়াইতে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আর এদিকে ফোড়ন দেওয়ার জন্য বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা লাউ। তারপর দিয়ে দিলাম অল্প চিনি আর ধনে পাতা। আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।